নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। প্রথমেই আপনাদের সকলকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে এই জন্মাষ্টমীর দিন আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা নতুন রেসিপির ভিডিও। অবশ্যই কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য আজকের এই রেসিপিটা আমি বানাবো। আজকে বানাচ্ছি আমি তালের সন্দেশ। যাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় তারা কিন্তু কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য অবশ্যই এই সন্দেশটা বানিয়ে ফেলতে পারেন। খুবই সহজ বানানো, মাত্র কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। কিংবা যারা এমনি খাবার জন্য বানাতে চান তারাও কিন্তু এই তালের সিজন থাকতে থাকতে একবার অবশ্যই এই তালের সন্দেশটা বানিয়ে দেখবেন, খেতে কতটা ভালো লাগে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি দু বাটি তালের পাল্প, এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি নারকেলের বাটা, এখানে নিয়ে নিয়েছি আমি চার চামচ চিনি, নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক, আর এখানে নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো আর ঘি। এখানে কিন্তু রেসিপিটা বানানোর জন্য অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, বড় চামচের এক চামচ ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পর এবার এটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে মেল্ট হওয়া অবধি কিন্তু আমি অপেক্ষা করছি। আর একটা কথা এখানে বলে রাখি, ঠাকুরের ভোগ বানানোর জন্য যখনই ঠাকুরের ভোগের প্রসাদ বানাবেন বা কোনো মিষ্টি বানাবেন ঠাকুরের জন্য ঠাকুরের জন্য তখন কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চালেরই গুঁড়ো ব্যবহার করবেন, অন্য কোনো চালের গুঁড়ো কিন্তু ব্যবহার হয় না। এবার দেখুন এখানে আমি ঘিটা মেল্ট করে নিয়েছি। এবার এর মধ্যে তালের পাল্পটা আমি দিয়ে দিলাম। তালের পাল্পটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে নারকেলটা বেটে রেখেছিলাম সেই সম্পূর্ণ নারকেলটা এখানে আমি কিন্তু ব্যবহার করছি। নারকেল বাটাটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, যে চার চামচ চিনিটা নিয়েছিলাম। আর একটা কথা বলে রাখি, চিনিটা সবসময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা এখানে দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর যে চিনির কথাটা বলছিলাম সেটা হচ্ছে চিনি কিন্তু সবাই সমান পরিমাণ খেতে পছন্দ করেন না, কেউ বেশি পছন্দ করেন, কেউ কম পছন্দ করেন। এখানে আমি চার চামচ চিনি নিয়েছি, আপনারা চাইলে সেটাকে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবেই নেড়েচেড়ে নিতে হবে। এই রেসিপিটা আপনারা একবার বানিয়ে দেখবেন কতটা ভালো লাগে খেতে। ঠাকুরের ভোগের জন্য তো খুবই ভালো হবে, সেই সাথে যদি কেউ এমনিও বানাতে চায় তালের সিজন থাকতে থাকতে একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। বানানোও সহজ, খেতেও খুব ভালো লাগে। এবার দেখুন এইভাবে কিন্তু অনবরত এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো।
দেখুন, এইভাবে নাড়াচাড়া করার ফলে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এবার যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি নিয়েছিলাম সেটা এবার এর মধ্যে আমি ব্যবহার করলাম। দিয়ে আস্তে আস্তে করে কিন্তু এই গোবিন্দভোগ চালের গুঁড়োটাও আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর কিন্তু একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এলাচের গুঁড়ো। এখানে এলাচটাকে আপনারা থেতো করে নিয়েও দিতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু এলাচের গুঁড়ো ছিল সেজন্য এখানে আমি এলাচের গুঁড়োটাই ব্যবহার করলাম। এবার দেখুন কতটা সুন্দর হয়ে এসছে, কতটা ঘন হয়ে এসছে। আস্তে আস্তে কিন্তু কড়াই ছেড়ে দিচ্ছে। এটাকে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে থাকলে কিন্তু খুব সুন্দরভাবে একটা শক্ত ডো হয়ে যাবে আর নিজে থেকেই কিন্তু কড়াইটা ছেড়ে দেবে। নাড়াচাড়া কিন্তু করতে থাকবেন, তা না হলে আবার নিচের দিকে লেগে যাবে, সেখানে পুড়ে যাবে। এবার এটা কিন্তু ভালো করে আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে, আমার একদম রেডি হয়ে গেছিলো। দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, মানে যতটা হাত সওয়া করে নেওয়া যায় ততটাই করে নিয়েছি। এবার হাতে আমি অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এরকম দেখুন আমি ছাঁচ নিয়ে নিয়েছি সন্দেশ বানানোর। এবার এই ছাঁচের মধ্যেও কিন্তু আমি অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে মিষ্টিগুলো যখন এর মধ্যে আমি দেব যাতে খুব সহজে এটা উঠে আসে। ভালো করে ঘিটা মাখিয়ে নেবেন যেন কোনো অসুবিধে না হয় যখন মিষ্টিগুলো তোলার সময়। এইভাবে ছাঁচগুলোর মধ্যে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকে রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখুন এই যে ডোটা আমি তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে আমি প্রথমে হাতে একটু গোল করে নিয়ে এই ছাঁচের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এই ছাঁচের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু চারিদিকটা সমান করে নিচ্ছে, আর যে অতিরিক্ত অংশটা রয়েছে এই ডোটা সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন একটু চেপে চেপে দেবেন, দিলে দেখবেন কতটা সুন্দর হয়। আর যে বাড়তি অংশটা থাকবে সেটা কিন্তু একটু এইভাবে নিয়ে নেবেন। দিয়ে তারপরে দেখবেন কতটা সুন্দরভাবে এই মিষ্টিগুলো তৈরি হয়ে যাচ্ছে, তালের সন্দেশগুলো। আমি আপনাদের দেখাচ্ছি যে তোলার পর কতটা সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু ভালো করে চেপে চেপে দিয়েছি, এটা একদম হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। একটা আমি আপনাদের দেখালাম। এবার এইভাবে কিন্তু সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটু আমি টুটি ফুটি ছড়িয়ে দিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা বুঝতেই পারছেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আর জন্মাষ্টমীর দিন অবশ্যই কিন্তু কৃষ্ণ ঠাকুরের ভোগের জন্য এই তালের সন্দেশটা বানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।